নমস্কার বন্ধুরা, এই পেজ বা চ্যানেলের ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত প্রত্যেককে। তো আপনারা অনেকদিন ধরে বলে আসছেন, মানে ফেব্রুয়ারির শুরু থেকে, যে লোটাস কবে থেকে পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে। তো লোটাস কিন্তু সব সময় পাওয়া যায় না, একটা সিজন থাকে। যেমন সিজনটা এখন থেকে আবার শুরু হলো, যেমন ফেব্রুয়ারি মাসে পাওয়া যায়, এই সময় পাওয়া যায়, তারপর জুন জুলাই আগস্টের দিকে একবার পাওয়া যায়। তো লোটাস কিন্তু অ্যাভেলেবেল হতে শুরু করেছে। তো আপনারা কিভাবে অর্ডার করবেন বা আমি যে মাধ্যম মাধ্যমে পাঠাই সেই মাধ্যমটা কেমন, কতটা সুরক্ষিত, সেটাই আজকে ভিডিওর আলোচ্য বিষয়। অনলাইন প্ল্যাটফর্মে গাছ বা প্ল্যান্টস পারচেস করতে গিয়ে ঠকে যাওয়ার অভিজ্ঞতাও কিন্তু আমাদের অনেক বাগানিদেরই হয়েছে বা এটা অহরহ হয়ে চলেছে। আপনারা অবশ্যই সজাগ এবং সতর্ক থাকবেন এই ব্যাপারে। আর আমাদের কাছে কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল থাকে না। আপনারা অনেকেই বলেন ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে কিনা। আমরা যেহেতু ব্যক্তিগতভাবে পাঠাই, তো আমাদের যেহেতু অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে অ্যামাজন, ফ্লিপকার্ট, তো তাদের মতো তো আমাদের প্ল্যাটফর্ম নয়। আমি সাধারণত ডিটিডিসি কুরিয়ারের মাধ্যমে পাঠাই। ইন্ডিয়ান স্পিড পোস্ট এটা এড়িয়ে চলি, কারণ ডিটিডিসি কুরিয়ার অনেক সুরক্ষিত এবং সেফ থাকে এবং খুব অল্প সময়ে প্ল্যান্টসগুলো ডেলিভারি হয়ে যায়। আর বিশেষ করে যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলে আসেন আছেন তাদের ডেলিভারি চার্জ পড়ে মোটামুটি সর্বনিম্ন সত্তর থেকে শুরু হয়, আর আউট অফ ওয়েস্ট বেঙ্গল ওটা একশো হয়ে যায়। এটা একটা লোটাস টিউবার, দেখতে পাচ্ছেন যে এটা একটা প্রপার টিউবার। তো এটা একজন বাগানি নিয়েছেন, কর্ণাটকে বাড়ি, তো ওনাকেই আমি কিন্তু পাঠাবো। লোটাস পাঠানোর আগে, বিশেষ করে লোটাস টিউবার পাঠানোর আগে আমাদের কিন্তু অনেক সতর্কতা অবলম্বন করতে হয়। যেমন এই টিউবার যাতে কখনোই ড্রাই হয়ে শুকিয়ে না যায় সে ব্যাপারেও কিন্তু সজাগ থাকতে হয়। তাই প্রথমে আমরা যেভাবে পাঠাই আর কি, জলে ভিজিয়ে রাখি, পরিষ্কার করে ধুইয়ে নিই, তারপর এটাকে টিস্যু পেপারে মুড়িয়ে নিই। তিন চারটে টিস্যু পেপার দিয়ে এভাবে মুড়িয়ে নেওয়া হয়েছে এবং তারপর আবারও এই টিস্যু পেপার সহ ফ্রেশ জলে চুবিয়ে নেওয়া হয়, মানে ভিজিয়ে নেওয়া হয়। ভালোভাবে ভিজে গেলে তুলে নেওয়া হয় এবং তারপর এরকম একটা পলি ব্যাগে বা প্লাস্টিকের মধ্যে ভরে দিয়ে এখানে গার্ডার দিয়ে এয়ার টাইট করে বেঁধে দিতে হয় বা দিয়ে থাকি।
টিউবারটিকে কিন্তু এভাবে এয়ারটাইট করে বাঁধা হয়ে গেছে, যার দরুন এখানে ভেতরের বাতাস ঢুকবে না এবং এটা কিন্তু ড্রাই হবে না, এরকম ভেজা ভেজাই থাকবে। তাই টিউবার কিন্তু একদম ভালো থাকবে। এটা মোটামুটি পনেরো কুড়ি দিন পর্যন্ত এভাবে টিউবার ভালো থাকতে পারে। এবং পৌঁছানোর পর কি কি করবেন, কিভাবে সয়েল মিডিয়া তৈরি করবেন এবং কিভাবে টিউবার প্রতিস্থাপন করবেন, নতুন বাগানীদের কিন্তু সবটাই বলে দেওয়া হয়। কিছু পিডিএফ, কিছু ভিডিও এগুলো পাঠিয়ে দেওয়া হয়, সেগুলো দেখার পরও যদি কোনো ডাউট থাকে সেগুলো সলভ করে দেওয়া হয়ে থাকে। তো উনি শুধু আপনারা নিশ্চয়ই জানেন শুধু লোটাস নয়, আমি অ্যাডেনিয়ামও সেল করে থাকি, গ্রাফটেড অ্যাডেনিয়াম। তো উনি এই দুটো গ্রাফটেড অ্যাডেনিয়াম নিয়েছেন। এর কডেক্সগুলো দেখুন, একদম সুস্থ এবং হেলদি গাছ। এটা কিন্তু গ্রাফটেড, এখানে যে দুটো দেখছেন দুটো কালার। তো আপনারা কিভাবে পারচেস পারচেস করবেন সেটা আমি আপনাদের বলে দেবো। হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই আমি যখন রেসপন্স করব কি কি কালার আছে, কি সিস্টেম, কেমন প্রাইস, সবটাই বলে দেওয়া হয়। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো নব্বই তিরানব্বই আটচল্লিশ নব্বই বাষট্টি। আমি কমেন্ট সেকশনে ওটা লিখে দেব। আর অ্যাডেনিয়াম পাঠাতে গেলেও যেটা করা হয়ে থাকে, এটা কিন্তু মাটি থেকে ছাড়িয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে ড্রাই করে নেওয়া হয়েছে। এভাবে কিন্তু অ্যাডেনিয়াম কুড়ি পঁচিশ দিন এক মাস পর্যন্ত ঠিক থাকতে পারে। আপনাদের কাজ হচ্ছে স্রেফ বসিয়ে দেওয়া। এটা বসানোর পর তিন চার মাসের মধ্যেই কিন্তু ফুল চলে আসবে। এবার আসা যাক পার্সেল। এই হচ্ছে পার্সেল। এটা একটা শক্ত কার্ডবোর্ড বা কার্টুন আমি বানিয়ে নিয়েছি। লোটাসটা যেহেতু একটু সেন্সিটিভ, তাই লোটাসের জন্য কিন্তু এই যে এটার মধ্যে ভরে দিলাম, তারপর পার্সেলের মধ্যে রেখে দিলাম। কোনোভাবেই এই গাছের লোটাসের টিউবারের লোটাস টিউবারের কিন্তু কোনো ক্ষতি হবে না, একদম সুরক্ষিত এবং সেফ থাকবে। তারপর অ্যাডেনিয়াম এর মধ্যে ভরে দিলাম, ব্যাস কমপ্লিট। এবার এখানে আঠা দিয়ে ভালো করে টাইট করে দিয়ে এবং অ্যাড্রেস দিয়ে দিলেই কিন্তু আপনাদের একদম বাড়িতে পৌঁছে যাবে। আপনারা যদি লোটাস এবং অ্যাডেনিয়াম পারচেস করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের আগেই বলে দিয়েছি, তো সেটা আমি আবারও কমেন্ট সেকশনে লিখে দেবো। হোয়াটসঅ্যাপে হাই লিখে অ্যাডেনিয়াম না পদ্ম নেবেন সেটা মেনশন করে লিখুন, আমি অবশ্যই রেসপন্স করব এবং আপনাদের সাথে কথাবার্তার মাধ্যমে আপনারা কোনগুলো নিচ্ছেন সেগুলো ফাইনাল হওয়ার পর আমি এভাবেই আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।